আসবো?
আপনি?
আমি লতিকার হাজবেন্ড।
লতিকা? ও আসুন আসুন আসুন। এই ঘরেতে আপনাকে কোথায় যে বসাবো?
কেন, এই চৌকিতে বসলে কি আপত্তি আছে?
না না, বসুন। আমি আপনার জন্য একটু চা করে নিয়ে আসি।
না, চা খাবো না, অফিসে যাব বলে এই সবে বাড়ি থেকে খেয়েই বেরিয়েছি। আমি আপনার কাছে এসেছি লতুর হয়ে ক্ষমা চাইতে।
না না, এ কি বলছেন, ভাইয়ের বউ আর ননদেতে এরকম একটু আধটু হয়েই থাকে।
এই যে বাড়ি থেকে তাড়াতাড়ি করে বেরোলে অফিসে জরুরি কাজ আছে বলে, আর এখানে এসে আড্ডা মারছো? হুম,
না মানে
বাড়ি চলো, তোমার হবে। চলো, ফের যদি তোমাকে এ ঘরে দেখি না তো তোমার একদিন কি আমার একদিন।
এই bag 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 bag.
এসো।
বাবা, বড়দি বলল আপনার পা দুটো টিপে দিতে, আপনি শুয়ে পড়ুন।
ন্যাকা।
আমার পা টিপতে হবে না ছোট বউ, তুমি বরঞ্চ তোমার শাশুড়ির গাল দুটো বেশ ভালো করে টিপে দাও।
কেন আমার গাল টেপে কেন?
না মানে বলছি, সারাদিন মুখ ঝামটা দিতে দিতে তোমার গাল দুটো তো খুব ব্যথা হয়ে থাকে, তাই গাল দুটো বেশ ভালো করে টিপিয়ে নিলে কাল সকাল থেকে আবার বেশ পুরো দমে চেঁচাতে পারবে।
বড় বউ, কটা বাজে শুনি? কি করছিলে এতক্ষণ?
তন্দ্রার ঘরের বিছানা মশারি তুলে ওর ঘরটা ঝাড় দিচ্ছিলাম।
উদ্ধার করেছো আমাকে। তা এত বেলা যে কাজ শুরু করলে ব্যাপার কি? যেই বাড়িতে আরেকটা বউ এসেছে অমনি ঢিলে দিতে শুরু করেছো কাজে, না?
কাল রাতে রাজুর জ্বর এসেছিল, ভালো ঘুম হয়নি, তাই উঠতে একটু দেরি হয়ে গেল মা।
এসব নাকা নাকা কথা ছাড়ো, এত বেলা হয়ে গেল এখনো উনুন ধরলো না, চা হলো না।
আপনি ঘরে গিয়ে বসুন, আমি এক্ষুনি সব সামলে নিচ্ছি।
তাড়াতাড়ি করো, এরপর আবার অফিসের রান্না আছে।
বড়দি, ঝাঁটাটা আমাকে দাও, আমি ঝাড় দিয়ে নিচ্ছি, তুমি গিয়ে উনুনটা ধরা।
না ছোট, আমি পারবো, রাজুর শরীরটা ভালো নেই, তুই গিয়ে ওর কাছে একটু বস।
কে গো বড়দি? মা অত বকলো তবু তোমার লজ্জা নেই? দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা মারছো।
আমি এক্ষুনি করে দিচ্ছি।
এই যে বড় বউ, কাল তোমায় বলেছিলাম ত্রিফলা ভিজিয়ে রাখতে, রেখেছো?
হ্যাঁ রেখেছি মামা।
দাও, তাড়াতাড়ি দাও, ওই রোদ চলে গেলে আবার ওই জলের গুণই নষ্ট হয়ে যায়।
হ্যাঁ দিচ্ছি।
এই যে রোজ সকালে এক গ্লাস করে ত্রিফলার জল খাবে, বুঝেছো ছোট বউ? এতে শরীরও ভালো থাকবে, খিদেও বাড়বে।
এক পয়সা রোজগারের মুরদ নেই, ত্রিফলা খেয়ে শুধু খিদে বাড়াচ্ছে আর গিলছে। যেমন দিদি তার তেমন ভাই।